Hey everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো welcome to Abanti explore. তো আজকে ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে। তো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো আমি কিছুদিন আগে একটা 5 মিনিটে স্পেশাল ম্যাগি শেয়ার করেছিলাম, তো সেটার ভালো রেসপন্স পেয়েছিলাম। তো ভাবলাম আমি কীভাবে চটজলদি পাস্তা বানাই সেই রেসিপিটা আমি তোমাদের দেখাই। তো চলো রেসিপিটা দেখা যাক। তো এই দেখো, বলতে বলতে আমার ছেলে চলে এসছে।
Good morning. Good morning. চলো পাস্তা রেসিপিটা তাড়াতাড়ি শুরু করা যাক।
তো ফার্স্টে দিলাম কড়াইতে সাদা তেল, এটা হচ্ছে সানফ্লাওয়ার অয়েল। তো তারপরে আমি যা সবজি কেটেছিলাম দেখতেই পাচ্ছ কি কেটেছি, সব ওর মধ্যে দিয়ে দিয়ে ভেজে নিলাম। তো এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। তো তারপর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। তো একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে একটু চাপা দিয়ে ভাজা একটু হতে দেবো। তো এটা চাপা দিয়ে ভাবলাম দেখি ছেলে কি করছে। তো দেখো কি করছে।
এই তুই কি করছিস? তুই কি করছিস রে? কেন? দরজাটা কি ঝাড় দিচ্ছিস? হ্যাঁ, এ মা, তুই ঘরের নিচটা কি করে রেখেছিস? হ্যাঁ, তুই ঝাড় দিচ্ছিস? আমি বললাম তোকে ঝাড় দিতে? হ্যাঁ, আমি বললাম তোকে ঝাড় দিতে? হ্যাঁ, আমি বলেছি? হ্যাঁ, আমি বলেছি?
তো চলো ওর কাছ থেকে ঘুরে এলাম, আমার ছেলের কাছ থেকে ঘুরে এসে দেখলাম মোটামুটি ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এটাকে তুলে রেখে দিই। তো ভাজাটা হতে 5 মিনিটও লাগেনি, 2-3 মিনিটেই হয়ে যায়, বেশিক্ষণ লাগে না। তো ভাজাটা তুলে রেখে দিলাম। তো তারপরে কড়াইতে আরেকটু তেল দিলাম, তেল দিয়ে একটা ডিম ভেজে নিলাম। তো তোমরা ডিমের কোয়ান্টিটি বাড়াতে পারো, তবে আমি একটা ডিম দিয়েই করেছি। তো এদিকে দেখো জলও ফুটছে, এর মধ্যে পাস্তাটা সেদ্ধ করে নিচ্ছি। তো আমি নুন দিতে ভুলে গিয়েছিলাম, তো তোমরা জলের মধ্যে নুন দিয়ে পাস্তাটা সেদ্ধ করে আমি পরে নুনটা দিয়েছিলাম। আর এদিকে আবার কড়াইতে ডিম ভাজাও হচ্ছে, ডিম ভাজার মধ্যেও সামান্য একটু নুন দিয়ে দিলাম।
তো ডিম ভাজাটা হয়ে গেছে। এর মধ্যে যে আলু ভাজাটা আর বরবটি ভেজে রেখেছিলাম পেঁয়াজের সাথে, ওটা এর মধ্যে দিয়ে দেবো। তো একটু নেড়ে চেড়ে রেখে দিলাম। তো দেখো আমি পাস্তার মধ্যে এই ম্যাগি মশলাটা দিই। এই ম্যাগি মশলা দিলে খুব টেস্টি হয়। তো এই ম্যাগি মশলা দিলে আর কিচ্ছু দিতে লাগে না। এই ম্যাগি মশলাটা পুরোটা দিলাম না, একটুখানি দিলাম। তো এই দেখো এটা কমপ্লিট হয়ে গেছে। তো এরপর পাস্তাটাও এদিকে সেদ্ধ হয়ে গেছে। তো জলে একটু ধুয়ে নিয়েছিলাম, তারপরে পাস্তাটা এর মধ্যে দিয়ে দেব। তো এর মধ্যে এবার দিয়ে দিলাম একটু গ্রিন চিলি সস, এরপরে দিলাম সামান্য একটু ভিনিগার, তারপরে দেবো একটু সয়া সস। তো এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। দেখো এখনই খেতে ইচ্ছা করছে, কড়া থেকে তুলে দেয় না। তো এরপরে দিয়ে দিলাম একটু টমেটো কেচাপ। তো এইটা দিয়ে দিলে আমাদের পাস্তা কমপ্লিট। তো এটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম, ব্যাস এবার সার্ভ করে দিয়েছি। সার্ভ করে এবার টেস্ট করার পালা। তো দেখো নিজের রান্না নিজে খেতে তো ভালোই লাগে, তো আমারও ভালোই লেগেছে পাস্তাটা। তোমরা বাড়িতে ট্রাই করো। যদি তোমাদের ভালো লাগে আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্টসে জানিও কেমন হয়েছে রেসিপিটা। বাই।